গাজীপুরের জয়দেবপুরে কমিউটার ট্রেনের সঙ্গে তেলবাহী ট্রেনের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই ট্রেনের 4 চালক ও সহকারীকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার নির্ধারিত যাত্রা না থাকায় কমিউটার ট্রেনে যাত্রী ছিল কম। সিগন্যাল পয়েন্টে ভুলের কারণে এক লাইনে দুই ট্রেন ঢুকে পড়ায় দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানিয়েছেন স্টেশন মাস্টার।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
শুক্রবার সকালে টাঙ্গাইল থেকে ছাড়া কমিউটার ট্রেনটি জয়দেবপুর স্টেশনে যাত্রাবিরতি শেষে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। বেলা 10:45টার দিকে আউটার সিগন্যালে পৌঁছানোর পর লাইন ক্রসিংয়ের সময় একটি তেলবাহী ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। লাইনচ্যুত হয় কমিউটার ট্রেনটির ৪টি বগি ও তেলবাহী ট্রেনের ৫টি ওয়াগন।
আমরা হোটেলে কাজ করতেছি, তো হঠাৎ আমরা একটা বিকট শব্দ শুনতে পাই। তো তাৎক্ষণিক আমরা দৌড়াই আসি, আসার পর থেকে আপনার দুইটা ট্রেনের মুখোমুখি সংঘর্ষ।
জয়দেবপুরের গাড়ি ঢুইকা গেছে আপনার যেটা ঢাকা থেকে আসে ওই লাইনে, তাহলে এটা স্টেশনের মাস্টারের গাফিলতির কারণে এই দুর্ঘটনাটা হয়েছে।
দুর্ঘটনার পর শুরু হয় উদ্ধার কাজ। দুই ট্রেনের ৪ চালক ও সহকারীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। শুক্রবার টাঙ্গাইল কমিউটার ট্রেনের নির্ধারিত যাত্রা না থাকায় ট্রেনটিতে তেমন যাত্রী ছিল না বলে জানায় ফায়ার সার্ভিস।
এই টাঙ্গাইল কম্পিউটার প্রতি শুক্রবার বন্ধ থাকে বিধায় এই টাঙ্গাইল কম্পিউটার কোনো যাত্রী ছিল না। এই দুটা ট্রেনের ড্রাইভার এবং হেলপার চারজন আহত হয়েছে, এদেরকে উদ্ধার করে তাজউদ্দিন মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমরা এখনো উদ্ধার তৎপরতা আমাদের চলমান আছে।
এদিকে জয়দেবপুর স্টেশন মাস্টার জানান, সিগন্যাল পয়েন্টে ভুলের কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। এরই মধ্যে ৩ জনকে বরখাস্ত করা হয়েছে।
জিজ্ঞাসাবাদ না করা পর্যন্ত আমি বুঝতে পারতেছি না যে কি কারণে ঘটছে। পয়েন্টটা যেদিকে বানানোর কথা তার অপোজিটে পয়েন্টটা বানানো ছিল। এই ভুলটা এখন কে করছে, কিভাবে করছে, ওই তদন্ত কমিটি বিষয়টা দেখবেন।
দুর্ঘটনার কারণ তদন্তে জেলা প্রশাসনের পক্ষ থেকে গঠন করা হয়েছে ৩ সদস্যের কমিটি।
কোনো টেকনিক্যাল সমস্যা কিনা বা কোনো গাফিলতি কারো ছিল কিনা, আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট গাজীপুরকে প্রধান করে 3 সদস্যের একটি কমিটি আমরা গঠন করেছি। আমরা দেখছি এখন আমাদের যেহেতু রেলগাড়িটি খালি ছিল, হতাহত আমাদের সৌভাগ্য যে হতাহত কেউ ছিল নাই এখানে, শুধুমাত্র চালক এবং তার সহকারী আহত হয়েছে। তাদের।
দুর্ঘটনার কারণ জানতে ৫ সদস্যের কমিটি গঠন করা হয়েছে রেলওয়ের পক্ষ থেকেও। Independent news.